সুধী ভক্তবৃন্দ, তুলসীর মালা কালো হলে কি হয়? আজকের ভিডিওতে আমরা জানবো তুলসীর মালা কালো হলে কি হয়। আসলে এর আগে আমি দুইটি ভিডিও দিয়েছি, অনেকেই কমেন্ট করেছো, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, অনেকেই বলেছো যে আমার তুলসীর মালা পরার দুদিন পরেই কালো হয়ে গেছে। তো তুলসীর মালা কালো হলে কি কি হয়, শুভ না অশুভ, এইসব নানা বিষয়ের আজকের ভিডিওতে আমরা জানব। সত্যি কথা বলতে তুলসীর মালা কিন্তু খুব পবিত্র জিনিস, এটা কিন্তু কোনো অলংকার নয়, একটা আধ্যাত্মিক শক্তি এর মধ্যে আছে অবশ্যই। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন, আপনার মালা কালো হওয়ার শুভ অশুভ সমস্ত দিকগুলি আপনি জানতে পারবেন। তো প্রথমেই বলি, তুলসীর মালা কালো হয় কেন? তুলসীর মালা পবিত্র জিনিস, গোবিন্দের সবচেয়ে প্রিয় জিনিস কিন্তু তুলসী। গোবিন্দ পূজা তুলসী বিনা গোবিন্দ পূজা হয় না, এটি জেনে রাখবেন। তাই তুলসী বিনা যেহেতু গোবিন্দের পূজা হয় না, বাড়িতে তুলসীর গাছ থাকলে পরে নেগেটিভ এনার্জি দূর করে। তো তুলসীর গাছ যেহেতু বাড়িতে থাকলেই নেগেটিভ এনার্জি দূর করে, অশুভ শক্তি থেকে আমাদের রক্ষা করে, সেই তুলসীর মালা যখন আমরা গলায় পরি, নিশ্চয়ই সেই তুলসীর মালাও কিন্তু আমাদের অশুভ শক্তি থেকে নিজেকে রক্ষা করে থাকে। তো অবশ্যই জেনে রাখবে, বাড়িতে কোনো অশুভ শক্তি যদি বৃদ্ধি পায়, বাড়িতে যদি অশুচি বা অশুভ শক্তি বৃদ্ধি পায়, দেখবে বাড়ির তুলসীর গাছ কিন্তু পেয়ে যায়, অর্থাৎ তুলসীর গাছ কিন্তু শুকিয়ে যায়। ঠিক সেই রকম আমরা যে তুলসীর মালা গলায় ধারণ করে থাকি, সেই মালাও কিন্তু অনেক সময় এই অশুভ শক্তির কারণে কালো হয়ে যায় এবং রং বেরঙের হয়ে যায়, অন্যরকম হয়ে যায়। তো এটি কি করে বুঝবে যে আমার অশুভ শক্তির কারণে হয়েছে না কি কারণে হয়েছে? এছাড়াও কারণ আছে, এছাড়াও অতিরিক্ত ঘামের কারণে এটা হয়ে থাকে, ধুলোবালি ইত্যাদির কারণেও হয়ে থাকে। তো আমরা ভক্তবিন্দু যারা আছো তারা নিশ্চয়ই জানো যে তুলসীর মালা একবার পরলে সেই মালা কিন্তু খুলতে নেই। তুলসীর মালা সবসময় পরে রাখা উচিত, এটা সকলেই আমরা জানি।
তো এই জিনিসটা তোমরা একবার একটা কাজ করে দেখতে পারো। যখন দেখবে তোমাদের তুলসীর মালা এইরকম কালো হয়ে গেছে, অবশ্যই দ্বিতীয়বার সেই মালা পরিবর্তন করে আরেকটি নতুন মালা ধারণ করার চেষ্টা করবে। এবার দেখবে যদি সেই মালাটিও যদি সম্পূর্ণরূপে কালো হয়ে যায়, তাহলে নিশ্চয়ই বুঝবে কোনো নেতিবাচক নেগেটিভ এনার্জি সেখানে বৃদ্ধি পেয়েছে। আরও একটা জিনিস মনে রাখবে যে তুলসীর মালা কিন্তু নেগেটিভ এনার্জি শোষণ করে, যেটা সকলের জন্যে খুব ভালো, এটা খারাপ না। আরও কারণ থাকতে পারে, যখন আধ্যাত্মিক তোমার কর্ম, আধ্যাত্মিক কৃষ্ণ নাম, কৃষ্ণের প্রতি তোমার কর্ম কমে যাওয়া, গোবিন্দের কর্ম, গোবিন্দের সেবা, পুজো, এগুলোতে যখন মনোযোগ কমে যায়, গোবিন্দের ইচ্ছাই সেই সংকেত কিন্তু তুলসীর মাধ্যমে দিয়ে থাকে। সেই সংকেত কিন্তু তুলসীর মাধ্যমেই দিয়ে থাকে। তুলসী মালা ধীরে ধীরে কালো হয়ে যাচ্ছে, সেটাও বুঝতে হবে যে আমার আধ্যাত্মিক হয়তো মনোযোগ কমে গেছে, সেটা একটা সংকেত মাত্র, আর ভালোর জন্যই সংকেতটা গোবিন্দ আমার দিয়ে থাকে। তো এইভাবে তোমরা দুইবার তিনবার মালাটা একটু পরিবর্তন করে দেখবে, যদি ঠিক একইভাবে মালা কালো হয়ে যায় তাহলে বুঝবে তোমাকে সতর্ক হতে হবে। সেই সতর্কগুলো কীরকম? এক তো বেশি বেশি নাম জপ করতে হবে, কৃষ্ণ নাম করতে হবে, কৃষ্ণ সেবা পুজোর মাধ্যমে তোমাদেরকে সময় কাটাতে হবে বেশি বেশি। দ্বিতীয় কথা, অশুচি কিছু কিছু খাবার আছে যেগুলো আমিষ জাতীয় খাবার বলো, অপবিত্র থাকা, এই অপবিত্র থাকলে পরে অপবিত্র গায়ে যদি তুলসীর গাছ স্পর্শ করা হয়, তুলসীর গাছ কিন্তু শুকিয়ে যায়। তো সেই জায়গায় আমাদের শরীরে যখন তুলসীর মালা বর্তমান থাকে, নিশ্চয়ই আমাদের শরীরও অপবিত্র যদি থাকে, নিশ্চয়ই সেই তুলসীর মালাও কিন্তু ধীরে ধীরে কালো হয়ে যেতে পারে, অন্য রঙের হয়ে যেতে পারে। তো সেই দিক থেকে লক্ষ্য রাখতে হবে, তুলসীর মালা পরে নিজেকে সবসময় শুচি পবিত্র থাকার চেষ্টা করতে হবে। শুদ্ধতাই কিন্তু কৃষ্ণ ভক্তি লাভের, গোবিন্দ সেবার কিন্তু প্রথম ধাপ হচ্ছে কিন্তু নিজেকে শুচি বা পবিত্র রাখা। এই জিনিসটা বারবার মনে রাখতে হবে। তো এবার আসি, এটি কতটা শুভ কতটা অশুভ তুলসীর মালা কালো হয়ে যাওয়া। দেখো, তুলসীর মালা কালো হয়ে যাওয়া প্রথমেই আমি বললাম যে এটি অশুভ কোনো কিছুই নয়।
একটা সাংকেতিক বলতে পারো, আধ্যাত্মিক ব্যাপারে একটা গোবিন্দের সংকেত বলতে পারো তোমাকে সতর্ক হওয়ার জন্যে। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে নেগেটিভ, তোমার যে নেগেটিভ শক্তি বা নেগেটিভ এনার্জি তোমার শরীরে যেটা ক্ষতি করতো সেটা তুলসীর মালা কিন্তু শোষণ করে নিচ্ছে। সেই দিক থেকে তোমাকে কিন্তু তুলসীর মালা বাঁচিয়ে দিচ্ছে, মনে রাখতে হবে। তো নিশ্চয়ই এটা কখনো খারাপ জিনিস নয়, অবশ্যই তোমার শরীরটাকে আরও সব দিক থেকে রক্ষা করছে তুলসীর মালা, যেটা বলা হয় একটা রক্ষা কবচ বলতে পারো। যখন কেউ যদি শরীরে রক্ষা কবচ ধারণ করে থাকে, সমস্ত কিন্তু আঘাত প্রত্যাঘাত সমস্ত কিন্তু সেই রক্ষা কবচের উপর দিয়ে যায়। এই জিনিসটা মনে রাখতে হবে। তো যার জন্যে অবশ্যই সেই রক্ষা কবচের ক্ষতি তো হবেই। আমার মনে হয় সেই রক্ষা কবচ মানে তোমার শরীরটাকে রক্ষা করতে গিয়ে সেই তুলসীর মালা কিন্তু কালো হয়ে যাচ্ছে বা অন্য কোনো রঙের হয়ে যাচ্ছে। তো এটা নিশ্চয়ই তোমাকে বুঝে নিতে হবে যে এটা কোনো খারাপ জিনিস নয়, তোমার শরীরটাকে ভালো রাখার জন্যেই এটা হচ্ছে। তো অবশ্যই কি করণীয়, তুলসীর মালা কালো হয়ে যাবে তখন কি করবে? অবশ্যই প্রথমেই বললাম যে 1 থেকে 2 বার সেই মালাটাকে পরিবর্তন করে দেখবে, নতুন মালা ধারণ করে দেখবে। তবে নতুন মালা ধারণ করার কিছু নিয়ম কারণ অবশ্যই জেনে রেখো। এভাবে নতুন মালা ধারণ করবে। অবশ্যই নতুন মালা নিয়ে এসে গঙ্গা জল দিয়ে ধুয়ে সেই মালাকে গোপালের চরণে হোক, রাধা গোবিন্দের চরণে হোক দিয়ে সেই মালাটিকে কিছুক্ষণ রেখে দিন। অবশ্যই দীক্ষা মন্ত্রের দ্বারা সেই মালাটিকে সিদ্ধ করে নিন। দীক্ষা মন্ত্র দ্বারা সেই মালাটিকে সিদ্ধ করে নিয়ে গোপালের চরণে বা গোবিন্দের চরণে কিছুক্ষণের জন্য রেখে দিন। কিছুক্ষণ রেখে দেওয়ার পর সেই মালা শুদ্ধ অবস্থায় গলায় ধারণ করুন। সে 2 প্যাচ হতে পারে, 3 প্যাচ হতে পারে, অবশ্যই সেই মালাটিকে শুদ্ধ অবস্থায় ধারণ করুন। এভাবে নতুন মালা 2-3 বার পরিবর্তন করে দেখুন, তাতেও যদি তোমাদের সেই মালা কালো হয়ে যায় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি নিশ্চয়ই তার কোনো সমাধান দেওয়ার চেষ্টা করব। এবার আসি হয়তো সেই পুরনো মালা তাহলে কি করব, তাই না? পুরনো মালাটা তাহলে কি করব? সেই পুরনো মালা অবশ্যই কোনো গঙ্গার জলে হোক, নদীর জলে হোক, পুকুরের জলে হোক বিসর্জন করুন। যে কোনো যেখানে সেখানে কোনোভাবেই সেই মালাকে রেখে দেবেন না।
এইভাবে কয়েকটা বার করে দেখুন, আশা করি তোমাদের সমস্ত সমাধান হয়ে যাবে। তবে মালা যদি পরিষ্কার থাকে, শুদ্ধ থাকে, মালা যদি ঠিক থাকে, তো মালা কিন্তু বারবার খোলা নিয়ম নেই, বারবার খুলবে না। আর নিজের মালা কাউকে দেবে না, কারো মালা নিজে ধারণ করবে না। এইভাবে তুলসীর মালা ব্যবহার করে দেখুন, আশা করি সমস্ত কিছুই শুভ হবে তোমাদের। তোমাদের শুভ হোক, কৃষ্ণ ভক্তি লাভ হোক, গুরু ভক্তি লাভ হোক, এই কামনা করছি। আর যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছো, তারা একটু চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছো, তারা অবশ্যই আমার প্রোফাইলটি, পেজটি ফলো করে পাশে থাকবেন। জয় নিতাই, গৌর হরিবল।